1 घंटे की मोहलत दे दो, बांग्लादेश को हिला देते। फिर क्या करेंगे दीदी?
নতুন বছরের প্রথম দিনে ১ ঘন্টার মধ্যে বাংলাদেশ দখলের হুমকি দিয়েছেন ভারতের নাগা সাধুরা।
বিএসএফ দিয়ে ভারতের কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, এমন অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ সময় ঢাকার সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো শত্রুতা নেই বলেও জানান তিনি। এদিকে মাত্র ১ ঘন্টায় বাংলাদেশ দখলের হুমকি দিয়েছে ভারতের নাগা সাধুরা। তাদের এমন মন্তব্য সামাজিক এবং রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।
পাকিস্তানের মাটিতে গুপ্ত হত্যা চালাচ্ছে ভারত, আর চিরশত্রু প্রতিবেশী দেশটিতে এই মিশন পরিচালনা করছে গোয়েন্দা সংস্থা র। বিস্ফোরক এই তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট। পাকিস্তানে সংগঠিত অন্তত ৬টি গুপ্ত হত্যার ঘটনা বিশ্লেষণ করে চাঞ্চল্যকর দাবিটি উত্থাপন করেছে সংবাদ মাধ্যমটি।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা যেন তলানিতে গিয়ে ঠেকেছে। ইউনূস তার পাকিস্তান প্রীতির উদাহরণ বারবার দিয়েছেন। হিন্দুদের ওপর অত্যাচার, মন্দির ভাঙচুরের মতো ঘটনা তো একেবারে জল ভাত হয়ে গেছে। আর শেখ হাসিনা যেহেতু ভারত থেকে ইউনূস সরকারের বিরুদ্ধে একের পর এক মন্তব্য করেছেন, সেই বিষয়টা ঢাকা মোটেই ভালো চোখে দেখছে না। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রশ্ন হলো, ভবিষ্যতে কেমন থাকবে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক? কারণ ঢাকাকে কিন্তু চিকিৎসা থেকে শুরু করে অনেক ক্ষেত্রেই ভারতের ওপর নির্ভর করতে হয়। এই সম্পর্ক নিয়ে এবার মুখ খুললেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান।
শুভেন্দু অধিকারী, যদি একটা মুসলিম কোন নাম হতো কিন্তু ভ্যানিশ হয়ে যেত, এই মুখ্যমন্ত্রী তাই করতেন। শুভেন্দু অধিকারীকে আপনি যদি না পারেন, পাবলিক তার ব্যবস্থা করে নেবে। মাদ্রাসাতে জঙ্গি ট্রেনিং এর কোনো সুযোগ নেই। তথাকথিত হিন্দু সন্ত্রাসবাদীরা এই আরএসএস এর স্কুলে যারা পড়াশোনা করেছে তারাই সন্ত্রাসবাদী তৈরি হয়। তারা পৃথিবীর সেরা সন্ত্রাসবাদীরা আরএসএস এর লোক, এটা বারবার প্রমাণিত। পৃথিবীর অন্যতম সন্ত্রাসবাদী হচ্ছে নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ, অমিত শাহ।
হ্যালো আমার কলিজার ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও অনেকদিন পর চলে আসলাম আপনাদের সামনে। দর্শক, বাংলাদেশকে এবার ১ ঘন্টার হুমকি দিয়েছে ভারত। ১ ঘন্টা ভারতের লোক ছেড়ে দিলে বাংলাদেশকে দখল করে নিয়ে যাবে ভারতের সাধু বাবারা। বাংলাদেশটা কি তোদের বাবার? এ কুলাঙ্গারের বাচ্চারা, বাংলাদেশ কি তোদের বাবার? হ্যাঁ, তোদের মা আছে এখন? হাসিনা আছে? হাসিনা নাই, হাসিনা নাই। হাসিনার মতো তোরাও পালাবি, তোরাও পালাবি, ভারতও থাকতে পারবি না। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে বাংলাদেশের ডক্টর ইউনূস, সংখ্যালঘুদের উপর অত্যাচার ও নির্যাতন করছে। আজকের এই ভিডিওটি যারা বাংলাদেশি হিন্দু ভাইরা দেখছেন তাদের উদ্দেশ্যে আমার একটি অনুরোধ থাকবে।
বাংলাদেশের হিন্দু ভাইদের উদ্দেশ্যে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন বাংলাদেশে হিন্দুদের উপরে কোনো কি অত্যাচার হয়েছে? তাহলে অত্যাচার যদি না হয়ে থাকে, এই কুলাঙ্গার মিডিয়াগুলা কিভাবে বাংলাদেশে হিন্দু ও মুসলমানদের ভিতরে যুদ্ধ লাগাতে চাচ্ছে, একটাবার চিন্তা করেন। হিন্দু ভাই যারা আছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে আজকের এই ভিডিওটি দেখে থাকলে একটু কষ্ট করে লিখে যাবেন। দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এদিকে সেই শুভেন্দু কুলাঙ্গারকে কঠিনভাবে ধুয়ে দিলেন ভারতের সেই মানিক মিয়া। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
1 घंटे की मोहलत दे दो, बांग्लादेश को हिला देते। क्या करेंगे दीदी?
নতুন বছরের প্রথম দিনে ১ ঘন্টার মধ্যে বাংলাদেশ দখলের হুমকি দিয়েছেন ভারতের নাগা সাধুরা। কয়েকদিন পরই গঙ্গাসাগরের মেলা শুরু হবে। এরই মধ্যে কপিল মুনির মন্দির এলাকায় নাগা সন্ন্যাসীরা আসা শুরু করেছেন। পুণ্য করতে এসেও সাধুদের হুমকি বিষয়ে অবাক সাধারণ পুণ্যার্থীরাও। নাগা সন্ন্যাসীরা জানান, মাত্র ১ ঘন্টা সময় পেলেই বাংলাদেশ দখল করে নেবেন তারা। মেলায় আসা নাগা সাধু তারপারি বলেন, বাংলাদেশে যা হচ্ছে ঠিক হচ্ছে না, হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি হাতে হাত তুলে বসে আছেন। এখানে যদি হিন্দুরা হাতে তরোয়াল নিয়ে দাঁড়িয়ে যায় তো সব মুসলমান পালিয়ে যাবে, তখন মমতা ব্যানার্জি কি করবে?
वही तो हम बोला जो हो रहा है, जो क्या हो रहा है, ममता बनर्जी क्या बैठी बैठी देख रही है, ममता दीदी क्या सोच रही है। ये तो कुर्सी आती जाती है, देखो कुर्सी का किसी पे एड्रेस नहीं है, आज जाती है कुर्सी, कल को भी आती है। ये तो कुर्सी आती जाती है। ये तो ममता दीदी को सोचना चाहिए, बांग्लादेश में हिंदुओं पर अत्याचार हो रहा है। अभी हिंदू तलवार लेके खड़ा हो जाए तो सब मुसलमान भाग जाए, फिर क्या करेंगे ममता बनर्जी? 1 घंटे की मोहलत दे दो, बांग्लादेश को हिला देते। क्या करेंगे दीदी?
আর এক নাগা সাধু দত্তগিরি বলেন, সরকার প্রশাসন যদি কিছু করতে না পারে তাহলে আমাদের নাগা সাধুদের ছেড়ে দেন, বাংলাদেশে ঢুকে মামলা খতম করে দেব। তাদের বাচ্চারা কাঁদছে তো আমাদের বাচ্চারাও কাঁদছে। সরকারের উচিত সনাতন ধর্মাবলম্বীদের ওপর যে অত্যাচার হচ্ছে তা বন্ধে পদক্ষেপ নেয়া, না পারলে নাগা সাধুরা দাঁড়িয়ে গেলে কেউ বাঁচাতে পারবে না।
जो सरकार है उसको चाहिए नहीं समझ रहा है, नागा बाबा लोग को छोड़ दे, नागा लोगों को छोड़िए, 1 घंटा कर दे नागा बाबा का समय, बांग्लादेश में हेल के मामला समाप्त। वो लोग का बाल बच्चा तो रोएगा, हम ही को कौन बाल बच्चा है। जो सनातन धर्म पर अत्याचार हो रहा है, सरकार को चाहिए उसको बंद करना। जब यहाँ हम नहीं उखड़ेंगे, नागा बाबा जब उखड़ेगा तो कोई बचा नहीं पाएगा।
যদিও সাধারণ পুণ্যার্থীরা বলছেন, দুই দেশের সম্পর্ক এখন ঠিকঠাক যাচ্ছে না, তবে যা হচ্ছে ঠিক হচ্ছে না। তারা আশা করেন দ্রুতই সমস্যার সমাধান হবে।
সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দিয়ে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুপ্রবেশের এই ঘটনাকে দেশটির ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের একটি নীল নকশা বলেও অভিহিত করেন তিনি। বিএসএফ বাংলাদেশিদের অনুপ্রবেশের অনুমতি দেওয়ার পাশাপাশি নারীদের ওপর নির্যাতন চালাচ্ছে বলেও অভিযোগ করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। বিএসএফ নিয়ে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহার মন্তব্য করার কয়েক সপ্তাহ পর বৃহস্পতিবার রাজ্যের প্রশাসনিক এক বৈঠকে মমতা এসব অভিযোগ আনেন।
বিএসএফের সাথে অ্যাডজাস্ট করে এখানে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে, বর্ডার দিয়ে খুন করছে, চলে যাচ্ছে, এই রকম লোক পাঠানো হচ্ছে। আমাদের তো দুই বাংলার মধ্যে আমাদের কোনো খারাপ সম্পর্ক নেই, চিরকালই আমরা এক ভাষায় কথা বলি, এক ভাষায় পথ চলি।
এদিকে মাত্র ১ ঘন্টার সময় পেলেই বাংলাদেশ দখল করে নেয়ার হুমকি দিয়েছে ভারতের নাগা সাধুরা। নতুন বছরের প্রথম দিনেই ভারতের গঙ্গাসাগর মেলায় সাধুরা এমন হুমকি দেয়।
नागा लोगों को छोड़िए, 1 घंटा कर दे नागा बाबा का समय।
এ ধরনের উস্কানিমূলক বক্তব্য সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে।
হলো ভারত, ভারতের ওপর বাংলাদেশ অনেকাংশে নির্ভরশীল। বাংলাদেশেও প্রচুর ভারতীয় থাকেন, সেখানে তারা কাজ করেন, আবার চিকিৎসার জন্য বাংলাদেশিরা ভারতে যান, অর্থাৎ দেওয়া নেওয়ার একটা সম্পর্ক আছে দুদেশের মধ্যে। তাই এই দুদেশের মধ্যে একটা স্থিতাবস্থা বজায় রাখা খুব দরকার। তিনি এটাও মেনে নিয়েছেন যে ঢাকার এমন কিছু করা উচিত নয় যাতে করে ভারতের ভূকৌশলগত স্বার্থ বিঘ্নিত হয়। জেনারেল ওয়াকারুজ্জামান জামাতিদের কি নির্দেশে দিয়েছিলেন সেই নিয়ে আমরা কথা বলেছিলাম বিশিষ্ট বাংলাদেশি সাংবাদিক শরীফ শাহাবুদ্দিনের সঙ্গে। কি বলছেন তিনি শুনুন।
মনে হয়
আমার একটা স্পেসিফিক প্রশ্ন এখানে, জেনারেল ওয়াকারুজ্জামান কি পুরো সরাসরি জামাতি ইসলামীর ইশারায় কাজ করছিলেন?
এটা অনুমান করাই যায়। সেই তো ইয়া করছে আর্মিকে। সে আগের দিন যে এই ঘটনার 5 তারিখের আগে মনে হয় 3 তারিখে অথবা 2 তারিখে উনি বললেন যে সেনাবাহিনী তোমরা ইয়া থাকো, তোমরা ভায়োলেন্ট কিছু করো না, আর যদি কিছু কোনো সমস্যা দেখা দেয় তোমরা সরাসরি আমার সাথে কথা বলো। তারপরে সে কনফারেন্স করছে। কনফারেন্সে কিছু সেনা অফিসাররা, তাদের মতে সেনা অফিসাররা বলছে যে না, এখন আমরা এই পাবলিকের উপরে আমরা গুলি চালাইতে পারবো না বা আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবো না। ভেরি গুড, পাবলিককে গুলি চালানোর কথা বলা হয়নি, কিন্তু সন্ত্রাসী যে ভিতরে ঢুকে পড়ছে কয়েকটা ইউনিট, হরকাতুল জিহাদ, তারপরে বিয়া আনসারুল্লাহ বাংলা থেকে শুরু করে 5-6টা ইউনিট এখানে ওয়ার্ক করছে, যারা পরবর্তীতে প্রেস ক্লাবে এসে কনফারেন্স করে বলছে যে আমরাই ছিলাম, আমাদের ব্যানার ছিল না, আমরা ভিন্ন নামে ছিলাম, সাধারণ ছাত্র ছাত্রীদের নামেই আমরা ওয়ার্ক করছি।
শুভেন্দু অধিকারী না হয়ে যদি একটা মুসলিম কোনো নাম হতো তাহলে সে কিন্তু ভ্যানিশ হয়ে যেত। এই মুখ্যমন্ত্রী তাই করতেন। সুতরাং শুভেন্দু অধিকারীকে আপনি যদি না পারেন, পশ্চিমবঙ্গের পুলিশ যদি না পারে, তাহলে পাবলিক তার ব্যবস্থা করে নেবে। এই যে চ্যানেলগুলো এবিপি আনন্দ থেকে আরম্ভ করে আর বাংলা, ময়ূখ রঞ্জন ঘোষ, যারা আমার সন্তানকে শেষ করবে, যারা আমার পরিবারের মধ্যে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে চাইবে, যারা আমার সমাজকে, বাংলার সমাজকে শেষ করতে চাইবে, বাঙালি তাদেরকে কিন্তু আর রেয়াত করবে না, করবে না, করবে না।
এই যে মেন স্ট্রিম মিডিয়া, আপনি যাদের নাম বললেন, এই মিডিয়ায় কিন্তু এই মদন কুন্ডু, সাগর দাস বা সায়ন হালদারদের কোনো খবরই নেই।
মেন স্ট্রিমে এই খবর থাকবে না, কারণ মেন স্ট্রিমটা, আমরা যে মেন স্ট্রিমগুলোকে দেখি, এই মেন স্ট্রিমগুলোর 80% হচ্ছে আরএসএস এর টাকায়, বিজেপির টাকায়। এই হিন্দুত্ববাদীরা তাদেরকে টাকা দিয়েছে। আর প্রকৃতপক্ষে রিপোর্টাররা সারা নয়, প্রকৃতপক্ষে যে রিপোর্টার, যারা আপনাদের মতো জীবন বাজি রেখে গুলির মুখে দাঁড়িয়ে রাষ্ট্রদ্রোহিতার ভয়কে তুচ্ছ করে মানুষের সামনে সত্যি ঘটনা তুলে দিচ্ছে, তারা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে দাঁড় করিয়ে রেখেছে, তারাই প্রকৃত। আর বাংলার ময়ূখ রঞ্জন রিপোর্টার নয় কি অন্যান্য চ্যানেলের যে সমস্ত ভণ্ড বদমাইশ সাংবাদিকরা পেটের দায়ে হিন্দু মুসলমান দাঙ্গা করে বাংলাকে শেষ করতে চাইছে, আমাদের লড়াই হবে এবার তাদের বিরুদ্ধে।
এই যে রাত দিন আমরা দেখছি বলছে ওই যে রিপাবলিক বাংলা ময়ূখ রঞ্জনটা বলছেন যে মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয়।
মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় এ কথাটা ময়ূখ রঞ্জন বলছে না। ময়ূখ রঞ্জন তো এখন বলছে পেটের দায়ে। ময়ূখ রঞ্জনের বাবা বুদ্ধদেব ভট্টাচার্য বলতেন, বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি বলেছিলেন, কারণ বুদ্ধদেব ভট্টাচার্যের মতো এত বড় একজন শিক্ষিত মানুষের এই ধারণাটা নেই মাদ্রাসা মানে শুধু মুসলমানদের নয়, মাদ্রাসায় পড়াশোনা করে প্রচুর হিন্দু ছাত্র, মাদ্রাসার শিক্ষক প্রচুর হিন্দু ধর্মাবলম্বী মানুষ, সুতরাং ময়ূখ রঞ্জন তো তার নিজের ধান্দায় পেশাকে টিকিয়ে রাখার জন্য হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে চাইছে, কিন্তু এই ট্র্যাডিশন চলে আসছে সেই বুদ্ধদেব ভট্টাচার্যের সময় থেকে। সিপিএম এই শুরু করেছিল প্রথমে।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ।